বন্ধুরা, শীতকাল আসতে না আসতে আমাদের কম বেশি সবার কিন্তু পা ফেটে যায়। আবার এরকম অনেকেই রয়েছে যাদের সারা বছরই পা ফাটার সমস্যা রয়েছে বা পা ফেটে রক্ত বেরোনোর মতো সমস্যা থেকে থাকে। তো সেক্ষেত্রে বন্ধুরা প্রচুর যন্ত্রণা করে। তো তার জন্য আজকে আমি আপনাদের সাথে এমন একটি ঘরোয়া টোটকা শেয়ার করব যার সাহায্যে পা ফাটা তো ভালো হবেই হবে, তার সাথে সাথে বন্ধুরা আপনাদের মৃত্যুর আগে পর্যন্ত একদমই পা ফাটবে না। আর যাদের সারা বছর পা ফাটার একটা সমস্যা রয়েছে সেই সমস্যাটিও দূর হয়ে যাবে। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য এখানে আমাদের নিয়ে নিতে হবে একটা পান পাতা। তবে মনে রাখবেন, ফ্রেশ পান পাতা নিলে হবে না, পান পাতাটিকে একটু শুকিয়ে নিতে হবে। তবে মনে রাখবেন, রোদ্রে শুকালে হবে না, বাড়িতে যে কোনো একটা প্লেটের মধ্যে রেখে দেবেন, একদিনের মধ্যেই দেখবেন এমনি শুকিয়ে যাবে, ঠিক আছে? আর খুব বেশি শুকালে হবে না, শুকিয়ে যে একদম কাট করে নেবেন তাও নয় কিন্তু। দেখতেই পাচ্ছেন একদিন পরে যেভাবে নেতিয়ে যায় না, সেই রকম পান পাতার দরকার। এবার আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে একটা পাত্রে জল। আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি জল। আর এবার কি করব, এই পান পাতাটির না ছোট ছোট টুকরো করে এই জলের মধ্যে আমরা দিয়ে দেবো। তারপর বন্ধুরা এই জলটিকে আমাদের ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, 3 থেকে 4 মিনিট পর্যন্ত এই জল ভালোভাবে ফুটিয়ে নেবেন, যাতে পান পাতার যত গুণ, সেই গুণগুলো যাতে জলের সাথে ভালোভাবে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি ভালো মতো করে। আর জলের কালারটিও আপনারা দেখতেই পাচ্ছেন হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। তো এবার কি করব, এই মুহূর্তে আমি কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটিকে বন্ধ করে দিয়ে এই জলটার ইউজ নেব আমরা পা ফাটা রিপেয়ার করার জন্য। তো এখানে দেখুন বন্ধুরা, আমি একটা বড় সাইজের গামলা নিয়েছি। এবার পান পাতা দিয়ে ফোটানো জলটাকে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে আমি কিন্তু আবারও নর্মাল জল মেশাবো। জলের পরিমাণটা একটু বেশি নিতে হবে যাতে পাগুলো ডুবে যায়, ঠিক আছে? তারপরে বন্ধুরা এই জলের সাথে আমাদের মিশিয়ে দিতে হবে শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, পান পাতার যে কষ থাকে সেই কষটি আমাদের পা ফাটা রিপেয়ার করতে খুবই সাহায্যকারী। কারণ বন্ধুরা, পান পাতার যে কষ থাকে সেই কষটা পা ফাটার জন্য ওষুধের মতো কাজ করে থাকে, যার ফলে আমাদের পা ফাটা খুব দ্রুত ঠিক হয়ে যাবে। তাই বন্ধুরা, যদি আপনার পা সারা বছর ফাটছে বা শীতকাল এলেই ফাটতে শুরু করে দেয়, তো যেরকমই প্রবলেম থাকুক না কেন পা ফাটা রিপেয়ার করার জন্য আমি যেভাবে বলছি আর যে যে জিনিসগুলোর ইউজ নিচ্ছি ঠিক সেইভাবেই করতে হবে, ঠিক আছে? তো এখানে দেখুন বন্ধুরা, আমি 3 থেকে 4 মিনিটের জন্য পা দুটোকে ভিজিয়ে রেখেছিলাম। গরম জলের মধ্যে ভিজিয়ে থাকার ফলে যে মরা চামড়াগুলো নরম হয়ে যাবে আর যে নোংরাগুলো থাকে সেই নোংরাগুলো খুব সুন্দর সফট হয়ে যাবে, যার ফলে পরিষ্কার করতে খুবই সুবিধা হবে। তারপর বন্ধুরা দেখুন, পা ঘষা দিয়ে গোড়ালিগুলো পুরো পায়ের তলাগুলো ভালোভাবে ঘষে নেবেন। তো এতে কি হবে, মরা চামড়াগুলো যেহেতু সফট হয়ে গেছে সেগুলো পরিষ্কার হয়ে যাবে বা ভেতরে জমে থাকা ময়লা ব্যাকটেরিয়াগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, পা ফাটা রিপেয়ার করতে গেলে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে অবশ্যই কিন্তু আপনাদের সবসময় কিন্তু পা ঘষে পা পরিষ্কার করতে হবে, যতক্ষণ না পর্যন্ত মরা চামড়াগুলো বা পা ফাটার ভেতরে জমে থাকা নোংরাগুলো, ব্যাকটেরিয়াগুলো পরিষ্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদের পা ফাটা কিন্তু কোনো মতেই রিপেয়ার হবে না, যতই আপনারা দামি দামি ক্রিম ইউজ করে নিন না কেন, ঠিক আছে? তাই সবার প্রথমে আমাদের পা দুটো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে এবার আমাদের পায়ে লাগানোর জন্য একটা ক্রিম তৈরি করতে হবে। তার জন্য বন্ধুরা এখানে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এখানে আমি 2 চামচ মতো সর্ষের তেল নিয়েছি আর 1 চামচ মতো আমি নিয়ে নিচ্ছি ভ্যাসলিন। যদি আপনারা আরও বেশি বানাতে চান তাহলে সবগুলো জিনিসের রেশিও বাড়িয়ে দেবেন, ঠিক আছে? ভ্যাসলিন নিয়ে নেওয়ার পরে এবার আমাদের নিয়ে নিতে হবে নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল নিয়ে নিতে হবে। নারকেল তেলের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি নিতে হবে, 3 চামচ মতো নারকেল তেল নিয়ে নেব। বন্ধুরা, সর্ষের তেল, নারকেল তেল পা ফাটা রিপেয়ার করতে খুবই সাহায্যকারী। তার সাথে সাথে বাকি জিনিসগুলো মিশিয়ে যখন আমরা এই ক্রিমটি তৈরি করি তখন এই ক্রিমটি খুব পাওয়ারফুল হয়ে যায়। তো বন্ধুরা, তারপরে না লাস্টে আমাদের নিয়ে নিতে হবে মোমবাতি। এখানে গোটা মোমবাতির ইউজ নেওয়ার প্রয়োজন নেই, অর্ধেকটা মোমবাতি নেবেন। তারপরে না গরম করে নিতে হবে। খুব বেশি গরম করলে হবে না, ফোটালে হবে না তেলটাকে। শুধুমাত্র যতক্ষণ না পর্যন্ত মোমবাতিটা গলছে ততক্ষণ পর্যন্ত আমাদের গলিয়ে নিতে হবে, মানে গরম করে নিতে হবে তেলটিকে। তো তেলটি ভালোভাবে গরম হয়ে গেছে, মানে মোমবাতিটা গলে গেছে, সবগুলো জিনিস মিশে গেছে। এখন দেখুন লিকুইড আকারে রয়েছে, তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমে ক্রিমের মতো হয়ে যাবে। তাই আমি একটা কাঁচের শিশির মধ্যে ভরে নিলাম আর অনেক দিন পর্যন্ত কিন্তু আমি ইউজ করতে পারবো। ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একদম ক্রিমি টেক্সচারে এসে গেছে। আর প্রত্যেক দিন রাত্রিবেলায় ঘুমানোর আগে পা ভালো করে ধুয়ে নেবেন পান পাতা জল দিয়ে, যেভাবে আমি ধুতে বললাম সেভাবে ধুয়ে নেওয়ার পরে এবার এই ক্রিমটিকে গোড়ালি ফাটার মধ্যে, পুরো পায়ের মধ্যে লাগাবেন। অনেক সময় দেখা যায় গোড়ালি ফাটার সাথে সাথে আমাদের পাগুলোও কিন্তু ফেটে যায়, ফেটে গিয়ে দেখতে খুব খারাপ লাগে। তাই পুরো পায়ে আমি কিন্তু এই ক্রিমটি ভালোভাবে লাগিয়ে নিই। বন্ধুরা, এই ক্রিমটি যদি না লাগান, শুধুমাত্র পা ধুয়ে যদি মোজা পরে ঘুমিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পা ফাটা রিপেয়ার হবে না। তাই কখনোই কিন্তু আমাদের পা ড্রাই রাখলে হবে না, সবসময় পাগুলোকে ময়েস্ট করে রাখতে হবে। আর এই ক্রিমটি অনেকক্ষণ পর্যন্ত পা ময়েস্ট করে রাখতে সাহায্যকারী। তাই বন্ধুরা, কোনো খরচা ছাড়াই বাড়িতেই আপনারা এই ক্রিমটি তৈরি করে ফেলুন। আর তৈরি করতে কোনো ঝামেলাও নেই, বেশি সময়ও লাগে না, কয়েক মিনিটের মধ্যেই এই ক্রিমটি তৈরি হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তাই বন্ধুরা, যদি আপনাদের পা প্রচুর ফেটে রয়েছে, সারা বছর পা ফাটার মতো সমস্যা রয়েছে, তাহলে আপনারা ডেলি আজ থেকেই এই রেমেডিটি অ্যাপ্লাই করা শুরু করে দিন। তো দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কয়েকদিন অ্যাপ্লাই করাতেই আমার পাগুলো এতটাই সফট হয়ে গেছে, হালকা ফুলকা আমার পা ফাটা ছিল সেগুলোও কিন্তু খুব ভালো মতো রিপেয়ার হয়ে গেছে। যদিও বন্ধুরা আমার পা খুব বেশি ফাটা ছিল না, যদি আপনাদের পা খুব ফাটা রয়েছে প্রত্যেক দিন অ্যাপ্লাই করতে হবে। যদি হালকা ফুলকা ফাটা রয়েছে তাহলে মাঝে মধ্যেই অ্যাপ্লাই করলেই হবে, দারুণ রেজাল্ট পাবেন। আর এতে কিন্তু আপনাদের সারা বছর পা ফাটার মতো সমস্যা রিপেয়ার হয়ে যাবে। বারবার বলছি, খুব পাওয়ারফুল রেমেডি, অবশ্যই ট্রাই করবেন। আমি ভালো রেজাল্ট পেয়েছি, তো আপনারাও পাবেন গ্যারেন্টি। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুবই পাওয়ারফুল দেশি টোটকা, যেটা ইউজ করার পরে আপনার প্রথম দিনেই খুব ভালো রেজাল্ট পাবেন, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।